তিন বিঘা করিডোর কি?
এটা দেখতে পাচ্ছেন, এটার বিষয়টা হলো আসলে ওপারে বাংলাদেশ আর এপারেও আমাদের বাংলাদেশ। যখন সীমানা নির্ধারিত হয় তখন আমাদের এখানে মাঝখানে কিছুটা জায়গা রয়ে গিয়েছিল যেটা বাংলাদেশ নয়, ইন্ডিয়া। সেই জমিটার পরিমাণ যে জায়গাটুকু, সে জায়গাটুকুর পরিমাণ ছিল 3 বিঘা সম পরিমাণ। দেখছেন এই যে বাংলাদেশিরা আসছে মাঝখানে গেট দিয়ে, এই গেট দিয়ে 24 ঘন্টা চলাচল করা যায়। এই জায়গাটা আসলে ইন্ডিয়া রয়ে গিয়েছিল, তো যেটা থাকার কারণে বাংলাদেশ এপারের বাংলাদেশিরা ওপারে একটা দ্বীপের মতো ছিল 3 বিঘা, যারা এখানে দহগ্রাম বা অঙ্গরপোতায় বসবাস করত, যার ফলে তারা বাংলাদেশের সাথে তার যোগাযোগ বিচ্ছিন্ন ছিল। পরবর্তীতে এখানে একটি চুক্তি হয় এবং চুক্তির সাপেক্ষে এই যে মাঝখানে যে 3 বিঘা পরিমাণ যে জায়গা, 100 মিটারের মতো জায়গা, এই জায়গাটিতে আপনার একটা রাস্তা করে দেওয়া হয়, যে রাস্তা দিয়ে বাংলাদেশিরা এখন নিশ্চিন্তে যাতায়াত করছে, তারা বাংলাদেশের সাথে যোগাযোগ রাখতে পারছে।
ব্যাপারটা তো বুঝতে হবে।
এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এই রাস্তাটা চলে গেছে আমাদের, আমরা তো বাংলাদেশের ভেতরে আছি, এই রাস্তাটি বাংলাদেশের ভেতরে চলে গেছে। আর এই যে সব যারা আসছে ভ্যানগুলো, এগুলি ইন্ডিয়ার ভেতর দিয়ে বাংলাদেশে আসছে। অর্থাৎ 100 গজ মাঝখানে ইন্ডিয়া, এপারটা বাংলাদেশ, ওপারটা আবার বাংলাদেশ, মাঝখানে অল্প একটু ইন্ডিয়া। এই 100 গজের জন্য এরা প্রায় 30-40 বছর তারা কষ্ট করেছে, তাদের বাংলাদেশের সাথে কোনো যোগাযোগ ছিল না। যাই হোক, 90 দশকে আমাদের সাথে তাদের ইন্ডিয়ার সাথে এবং চুক্তি হয় এবং তারা এই গেটটি, এই রাস্তাটি করে দেয়, যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে এখন 24 ঘন্টায় আমরা যাতায়াত করতে পারি।
দেখেন তো ছবি তুলতে
তবে এই রাস্তা দিয়ে আমরা ইন্ডিয়াতে ঢুকতে পারবো না, শুধুমাত্র ওপার আমাদের যে বাংলাদেশ রয়েছে ওপার থেকে এপার।
গেটে যায় ভেতরে করতে পারেন, দেখতে না আসে।